Hello everyone, welcome back to my channel. চলে এসেছি ক্লাস টেনের ফিজিক্যাল সায়েন্সের সাজেশন ভিডিও নিয়ে। চ্যাপ্টারের নাম হচ্ছে তড়িৎ প্রবাহ এবং রাসায়নিক বিক্রিয়া এইট পয়েন্ট থ্রি। আর এটা আমি টোয়েন্টি ফাইভ মার্কসের একটা কোয়েশ্চেন সেট বানিয়েছি, দেখতেই পাচ্ছ, যেখানে শর্ট কোয়েশ্চেন, বড় কোয়েশ্চেন, দু নম্বরের কোয়েশ্চেন, সব রকমের কোয়েশ্চেন তোমরা পাবে। এবং তোমরা প্রিভিয়াস সাজেশন ভিডিওগুলো ফলো করলে কিন্তু অনেকটাই কমন পাবে তোমরা সেকেন্ড সামেটিভ এক্সামের জন্য। আর ফিজিক্যাল সায়েন্স তোমরা যেই কোনো কোয়েশ্চেন নিয়ে কিন্তু আমাকে কমেন্টে জানাতে পারো যে তোমাদের কোনো কোয়েশ্চেনে যদি সমস্যা হয় বা কোনো প্রশ্নের উত্তর যদি তোমরা না পাও বা কোনো টপিক যদি তোমরা বুঝতে চাও, সেটাও কিন্তু কমেন্ট করে জানাতে পারো। আমি কিন্তু ফিজিক্যাল সায়েন্সেরও ভিডিও আপলোড করব। আর তোমরা আশা করি এই ভিডিও থেকে অনেকটাই কমন পাবে, কারণ বেছে বেছে কিছু স্পেসিফিক কোয়েশ্চেন আমি করেছি যেগুলো কিন্তু প্রতি বছরই প্রায় পরীক্ষায় দেখা যায়। তো আশা করি তোমরা অনেকটাই কিন্তু কমন পাবে। আর যে যে কোয়েশ্চেনগুলো দিয়েছি এই কোয়েশ্চেনগুলোর মধ্যে যদি কোনো প্রশ্নের উত্তর তোমাদের জানা না থাকে বা কোনো প্রশ্নের উত্তর যদি বুঝতে না পারো, সেটাও কমেন্টে জানাতে পারো, আমি কিন্তু পুরো কোয়েশ্চেন অ্যান্সার তাহলে আলোচনা করে দেবো। এছাড়া তোমরা যদি ভাবো যে এই পুরো কোয়েশ্চেন অ্যান্সারের ভিডিও তোমরা লং ভিডিও দেখতে চাও, সেটাও কিন্তু জানাতে পারো, আমি কিন্তু সেটাও তাহলে আপলোড করব। আজকের ভিডিওটা এখানেই শেষ করছি।